আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন সূচক ও লগারিদম অধ্যায় চার দশমিক একের গুরুত্বপূর্ণ কিছু mcq করবো যেগুলা গত বোর্ড পরীক্ষায় আসছে। তো সবাই একটু মনোযোগ সহকারে দেখো। প্রথমে দেখো এখানে কি লেখা আছে, এই যে একটা আমরা যে অপশনটা দিচ্ছি সেটা হলো রাজশাহী বোর্ড দুই হাজার তেইশে কিন্তু আসছিল four to the power n minus one two to the power n plus one, এর মান নিচের কোনটি? এখন এটা আমরা কিরকম বার করতে পারি দেখো, আমরা প্রথমে কি করবো স্যার, লিখি four to the power n minus one নানি, আর নিচে two to the power n minus one না প্লাস ওয়ান। হ্যাঁ, এখন উপরে দেখো যেহেতু আমার এখানে কি এটা আমরা কিন্তু পাঠ্য বইও কিন্তু করছিলাম, এটা আমরা বানানোর চেষ্টা করি, যেহেতু তার বেস টু, তার বেস আমরা টু বানানোর চেষ্টা করি, নাহলে কাটাকাটি করতে পারতাম না। তাহলে দেখো আমরা কি করি sir, two to the power n, so এটা আমরা স্কোয়ার করি আর ব্র্যাকেট দিলে কি আমরা এন মাইনাস ওয়ান, আর নিচে লিখি two to the power n plus one. Okay, এখন দেখো আমরা একটু আগে বলছিলাম যে স্যার পাওয়ারে পাওয়ারে কি হয়, গুণ হয়, তাহলে আমার সুবিধার্থে তার ভিতরে আনতে পারি, তার বাহিরে নিতে পারি। যেমন two n into two into n সমান সমান কত আমার two n, n into two সমান সমান কত আমার টু এন, একই তো কথা। তাহলে আমি আমার সুবিধার্থে আমি কি করতে পারি স্যারের বলো, স্যার টু এনটার ভিতরে আনলাম আর স্কোয়ারটার বাইরে নিলাম মাইনাস ওয়ান আর টু এন প্লাস ওয়ান। এখন তো জিনিস খেয়াল করো স্যার, এখানে সূত্র হয়ে গেছে a square minus b square. এখন স্যার ওয়ান এর মধ্যে স্কোয়ার নাই, আচ্ছা ঠিক আছে ওয়ান এর উপর স্কোয়ার নাই, আমরা জানি কি ওয়ান এর উপর যে কোনো পাওয়ার দিলে এটা ওয়ানই থাকে, তুমি চাইলে এটা মনে মনে স্কোয়ার ধরতে পারো, দুইটা a square minus b square সূত্র অ্যাপ্লাই করতে পারো। তাহলে sir a square minus b স্কোয়ারের সূত্র কিটা, a plus b into a minus b, এই যে সূত্রটা আমি এখানে অ্যাপ্লাই করবো। তাহলে আমি যদি এইটারে এ ধরি আর এটারে বি ধরি, তাহলে কি হবে স্যার বলো sir, a plus b into কি আমার এ মাইনাস বি, আর নিচে কি আছে আমার two n plus one. Okay, যে প্লাস এ প্লাস এ খাটা আমার আনসার কি থাকে টু এন প্লাস ওয়ান, ঠিক আছে two n minus one. Okay, তাহলে আনসার কি থাকবে sir sign two n minus one, এটা হলো আনসার কি তা খ নাম্বার। আমরা কি বুঝতে পারছি স্যার এর কোশ্চেন? এটা একটু প্র্যাকটিস করবো, আর আগে অপশনগুলো কয়েকটা দিছিলাম, এটা নিয়মে কিন্তু একটা অঙ্ক তোমরা আমি দিব, এটা সলভ করে দিতে হবে স্যার, ঠিক আছে। এটা আবার খেয়াল করো, আমরা কি লিখতে পারি sir, a to the power n plus one into a to the power কিটা মাইনাস এন, বুঝছো নি? এইটা ইকুয়াল টু এটার মানটা কত আমরা বার করতাম। দেখো আমরা কি জানি স্যার, আমরা জানি sir a to the power n plus one into a to the power minus n. এখন আমরা এখানে কি করতে পারি স্যার বলো স্যার, আমরা জানি সূচকের নিয়মে দুইটা বেস থেকে একটা বেস কমন নিব, আর পাওয়ার কি স্যার n plus one, আর এখানে গুণ তাকাই তার উপরে কি দেবে স্যার যোগ, আর এটা তো পাওয়ার কি আছে মাইনাস এন, এর জন্য ব্র্যাকেট দেখলাম কি মাইনাস এন। এখন আমরা কি লিখতে পারি স্যার এ, আর আমরা কি লিখতে পারি দেখো স্যার n plus one আর প্লাস মাইনাসে মাইনাস এন। এখন খেয়াল করো কি লেখা আছে sir minus n plus n লেখাটা, তাহলে a to the পাওয়ার কি আমার ওয়ান, আর উপরে ওয়ান লেখার কোনো দরকার আছে নি নাই, যদি লেখার দরকার নাই তাহলে আনসারটা কি দেবে আমার এ, এটা হলো আমার আনসার। আমরা কি বুঝতে পারছি?
না, এটা আনসার হচ্ছে তোমার এ, কারণ এর উপরে পাওয়ার কত আমার ওয়ান, এর উপর পাওয়ার আনলে এখানে জিরো আছে নাই, আমার এর উপরে পাওয়ার ওয়ান মানে শুধু এ, বুঝছো নি? এর উপরে পাওয়ার জিরো হইতো তাহলে আনসার ওয়ান হইতো, বুঝছো নি? সো এখানে এর উপরে পাওয়ার ওয়ান যেহেতু এটা আনসার ওয়ান উপরে ওয়ান আর লেখা লাগে না, জাস্ট এটা এ, যেহেতু এ আমার অপশনে আছে। বুঝতে পারছেন বিষয়টা কি? এটা কিন্তু কিটা সিলেট বোর্ড দুই হাজার বাইশে কিন্তু আসছিল। হ্যাঁ, সবাই একটু খেয়াল করো, এই টাইপের অঙ্ক কিন্তু আমি পূর্বে একটা করাইছি, ঠিক আছে না নি? এবারে সবাই করো, এটা তোমার হোমওয়ার্ক, যারা আছে তোমরা কিটা হোমওয়ার্ক, এটা হলো, হ্যাঁ এখন করে দাও, এটা হোমওয়ার্ক হলো, ঠিক আছে।